সকালবেলা নিশামের গাড়িটা দাঁড়িয়ে আছে এক বড় বাড়ির সামনে। শহর থেকে বেশ লোকালয় বাড়িটি। শহর থেকে এত দূর আসার একমাত্র উদ্দেশ্য একজন স্পেশাল মানুষের সাথে দেখা করা। নিশাম যতবারই বাংলাদেশে আসে ততবারই তার সাথে দেখা করে, এইটা নতুন কিছু না, বাট এইবারের বিষয় একটু আলাদা। নিশাম প্রতিবার তার সাথে নিজের অফিস বা তার অফিসে দেখা করে অথবা একটা সিক্রেট প্লেসে, কিন্তু আজ এই প্রথম নিশাম তার বাড়িতে এসে দেখা করছে। কাল রাতে তারই কল এসেছিল, সে আজকে নিশামকে তার বাড়িতে আসতে বলে। নিশামও তাই কোনো কথা না বাড়িয়ে এসে পড়ে, কেননা ওরও যে সেই লোকটির সাথে কথা বলার অনেক বেশি দরকার। নিশাম গাড়ির হর্ন বাজাতে দারোয়ান এসে বাড়ির গেট খুলে দেয়। নিশাম গাড়ি নিয়ে ভেতরে চলে আসে। গাড়িটি সাইডে পার্ক করে নেমে আসে সে। পরনে তার হোয়াইট টি শার্ট, সাথে ব্ল্যাক কালারের জ্যাকেট অ্যান্ড ব্ল্যাক প্যান্ট, চোখে একটা ব্ল্যাক সানগ্লাস, চুলগুলো সামনে এসে পড়েছে। ডোরবেল বাজাতে একজন সার্ভেন্ট এসে দরজা খুলে দেয়। তারপর নিশামকে দেখে জিজ্ঞেস করে।
জি, কাকে চাই?
মিস্টার রাহুল ইসলাম আছেন?
হ্যাঁ, তিনি ভেতরেই আছে। আপনি ভেতরে এসে বসুন, আমি তাকে ডেকে দিচ্ছি।
Yeah, sure.
Nisham এসে ভেতরে বসে আর ওয়েট করতে থাকে। তখন উপর থেকে এক আওয়াজ কানে ভেসে আসে।
Welcome my boy, how are you?
Nisham উপরে তাকিয়ে রাহুল সাহেবকে দেখে এক হাসি দেয়। নিশাম তাকে দেখে দাঁড়িয়ে যায়। রাহুল সাহেব এগিয়ে নিশামকে জড়িয়ে ধরে, তারপর তাকে নিজের সামনে বসায়।
তা কেমন আছো?
ফাইন আঙ্কেল, আপনি কেমন আছেন? আর আপনার শরীর কেমন এখন?
একদম fit, but I am angry with you.
কেন, আমি আবার কি করলাম?
কী করনি বলো? বাংলাদেশে আসলেই তুমি আমার খোঁজ নাও, এই বাদে না, তাও আবার এইবার তো আমায় জানাওনি যে তুমি আসছো, বরং আমি জেনে তোমায় ফোন দিলাম।
সরি আঙ্কেল, এইবার একটু স্পেশাল কাজে এসেছি আমি, তাই সিক্রেটভাবে এসেছিলাম, এই জন্য কাউকে তেমন বলিনি।
Yeah, I understand. সে যাই হোক, বিজনেস কেমন চলছে তোমার?
Yeah uncle, good.
Rahul সাহেব আর নিশাম এই নিয়ে সেই নিয়ে বেশ কথা বলতে থাকে। প্রায় কিছুক্ষণ পরেই নিশামের কানে এক মিষ্টি কণ্ঠ ভেসে আসে। সে সেই কণ্ঠের সন্ধানে উপরে তাকায়। ওপরে তাকিয়েই তার চোখ সেই মেয়েটির দিকে স্থির হয়ে যায়। একটা মেয়ে নিজের হাতে ওয়াশ পরতে পরতে নিচে নেমে আসছে। নিশাম ঘোর লাগা দৃষ্টিতে তাকে দেখেই চলেছে।
পরনে তার রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনের একটা কামিজ, সাথে লাল চুড়িদার আর ওড়না, চুলগুলো খোলা, মুখে কোনো মেকআপ নেই, আছে এক মিষ্টি হাসি। মেয়েটা আর কেউ নয় বরং তান্নাজি। তান্নাজ নিচের দিকে তাকিয়ে নিজের ওয়াচ ঠিক করতে করতে নামতে থাকে আর বলতে থাকে,
Popsy, I am getting late, আমার নাস্তাটা তাড়াতাড়ি দিতে বলো।
আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি এখনই বলছি।
রাহুল সাহেবের কথাই নিশামের ঘোর ভাঙে। সে নিজের চোখ সরিয়ে ফেলে, অতঃপর কি যেন ভেবে আবার তাকাই আর তাকিয়ে এক ডেভিল স্মাইল দেয়। তান্নাজ নিজের ওয়াচ ঠিক করে সামনে তাকাতেই থমকে যায়। মুখে সেই হাসিটি নিমেষেই চলে যায় আর মুখে এক রাগী ভাব চলে আসে।
পপসি, এই লোক কে আর আমাদের বাসায় কি করছে? তুমি?
তান্নাজ কিছু বলতে যাবে তখনই রাহুল সাহেব বলে ওঠেন,
ও, তুমি নিশামের কথা বলছো? এইটা ওই ছেলে যার কথা আমি তোমায় বলেছিলাম। He is the one.
You mean say? He is the Nisham Khan, the great businessman and যে নাকি তোমার জান বাঁচিয়েছিল?
হ্যাঁ, নিশাম একবার রাহুল সাহেবের জান বাঁচিয়েছিল। রাহুল সাহেব আরও 2 বছর আগে কিছু কাজে স্কটল্যান্ড গিয়েছিল। সেখানে কেউ তার ওপর গুলি চালায়, যার ফলে সে আহত হয়ে রাস্তার মাঝেই পড়ে থাকে। তখন নিশামের গাড়ি সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তার মাঝে কাউকে পড়ে থাকতে দেখে গাড়ি দাঁড় করায় আর নেমে এসে রাহুল সাহেবকে আহত অবস্থায় পায়। তাই নিশাম দ্রুত তাকে হসপিটালে অ্যাডমিট করায় আর তার চিকিৎসা করায়। রাহুল সাহেব ঠিক হলে নিশাম তার সাথে দেখা করে। রাহুল সাহেব ওকে কৃতজ্ঞতা জানায় আর সেই থেকে তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক হয়। আর এর সুবাদে তাদের মধ্যে আরেকটি সম্পর্ক হয় যা জলদি জানতে পারবেন।
ইয়া, ওই সে। আর নিশম ও আমার একমাত্র মেয়ে তান্নাজ, she is a doctor.
Hello miss Tannaz.
মুখে এক ইনোসেন্ট হাসি নিয়ে
<laughs> আসসালামু আলাইকুম।
তান্নাজের মুখে সালাম শুনে নিশাম কিছু অবাক হয়, কিন্তু পরক্ষণে নিজেকে সামলিয়ে বলে,
ওয়ালাইকুম আসসালাম। কালকে কেমন পায়ের উপর পা লাগিয়ে ঝগড়া করছিল, আর আজকে দেখো কি নম্র আর ভদ্র, যেন ভাজা মাছ উল্টিয়ে খেতে পারে না।
Thank you so much ভাইয়া, আমার পপসির জান বাঁচানোর জন্য।
বইন, তোরে কোন দিক দিয়ে নিশম ভাই লাগে একটু বলতো? এত হ্যান্ডসাম ছেলেরে কেউ ভাই বানায়? বাট আমি তো ভুলে গেছিলাম যে তুই তান্নাজ, তোর দ্বারা এইসব সম্ভব।
ভাইয়া কথাটা শুনে নিশাম শুকনো গলায় বিষম খেল। তা দেখে রাহুল সাহেব তাকে চটজলদি টেবিল থেকে পানি দেয়। নিশাম এক ঢোকে পুরো পানি শেষ করলো।
কালকে ছিলাম কানা, ইডিয়েট ড্রাইভার, থার্ড ক্লাস, আর আজ হয়ে গেলাম ভাইয়া। আসলেই বাঙালি মেয়েরা সব পারে।
রাহুল সাহেবের কথাই নিশামের ধ্যান ভাঙে।
তুমি ঠিক আছো তো?
জি আঙ্কেল।
ভাইয়া, আপনাকে মনে হয় কেউ মনে মনে গালি দিচ্ছে, তারই ইফেক্ট এটা। তা আপনাকে এত গালি কে দিচ্ছে শুনি?
আমার সামনে থাকা একটা চুড়েল মাইয়া।
কিছু বললেন?
কই না তো।
ও আচ্ছা পপসি, আমি নাস্তা করে নেই, দেরি হচ্ছে আমার। তুমি কি এখন নাস্তা করবে নাকি পরে?
হ্যাঁ, করে নাও, আমিও এখনই করব।
নিশম, তুমি কি নাস্তা করে এসেছো নাকি?
না আঙ্কেল, করিনি, পরে করব।
এ কি পরে করবে কেন, আমাদের সাথেই করো, আর ভুলেও না বলবে না।
ওকে।
এই কথা শুনে তান্নাজ এক বিরক্তিকর ভাব নিয়ে চলে যায় ডাইনিংয়ে। ওর পিছে পিছে নিশাম আর রাহুল সাহেব। তান্নাজ আর নিশাম মুখোমুখি বসে আছে, যে যার মতো নাস্তা খাচ্ছে। তখনই রাহুল সাহেব বলে ওঠেন,
নিশম, তোমায় কিন্তু আজ আমি এক বিশেষ কারণে ডেকেছি।
জি, কি কারণে আঙ্কেল?
About the topic.
আর আমারও সেই বিষয়ে আপনার সাথে কথা ছিল, বাট এইখানে কথা বলাটা আমার কাছে অড লাগছে, কেননা।
তান্নাজের দিকে তাকিয়ে। তান্নাজ তো এক মনে খেয়েই চলেছে, ওর এইসব ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। রাহুল সাহেব ব্যাপারটা বুঝতে পেরে বলে,
বুঝেছি। আচ্ছা, এইখানে না হয় কথা না হলো, তুমি আজ রাত 12টায় সে সিক্রেট প্লেসে উপস্থিত থেকো। আজ তোমাকে একজন স্পেশাল মানুষের সাথে দেখা করাবো।
ওকে আঙ্কেল, বাট ওর সামনে কথা বলাটা কি দরকার ছিল?
তান্নাজের দিকে তাকিয়ে বলল। তখনই নিশাম নিজের পায়ের ব্যথা অনুভব করে। সামনে তাকিয়ে দেখে তান্নাজ রাগে চোখে ওর দিকে তাকিয়ে আছে। তার আর বুঝতে দেরি নেই তান্নাজ ওর পায়ে জোরে পাড়া দিয়েছে। নিশাম এতক্ষণ শান্ত থাকলেও এখন রাগে ফুঁসছে।
How dare she! নিশমকে পাড়া মারার সাহস কিভাবে হয় এই মেয়েটার? এখন আঙ্কেল না থাকলে এর কি যে হাল করতাম আমি।
You don't worry, আমি কার সামনে কি বলেছি তা আমি জানি।
হুম।
তান্নাজ নাস্তা খেয়ে নিজের কার নিয়ে চলে যায়। এদিকে রাহুল সাহেব আর নিশাম অন্য একটা রুমে গিয়ে কিছু ডিসকাস করতে থাকে। কথার এক পর্যায়ে নিশাম বলে,
কিন্তু এটা কিভাবে সম্ভব? মানে সে,
হ্যাঁ।
নিশাম চোখ দুটো একদম লাল হয়ে আছে, যেন এখনই সব শেষ করে দেবে।
তাকে তো আমি ছাড়বো না, কোনো মতেই না। He have to die.
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।